এই বেটা, এই এই বেটা শোন,
ও কাছে
সম্বন্ধ নাই, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ সম্বন্ধ আছে।
সম্বন্ধ নাই।
সম্বন্ধ কয়টা?
ও সম্বন্ধ
আরে
কেন বুঝা বুঝা রে তুই কারে?
তুই মায়া না মরাতে শালা, আরে চিলা পাল ঘরতে
মুই মরদ মরদ মুই মরদ না তাহলে মুই মাইয়া
তুই কিটা তুই চলে যা তিনটা তুপুরে মায়া ছাইয়া
হতে না। যদি ও বলে মরদ কোথা চল যা নোবানু ধার পল ঘর ঘর। যদি ও বলে নোবানু দা, আর যদি ও বলে মাইয়া কোথা পিন দেখ তুই ছাইয়া। ও মে মায়া না মরদ রে, মুই হিজিরা হিজিরা।
তুই কিটা রে? হিজড়া আছে আমার বাড়ি,
আরে
হিজড়া কোনটা হিজড়া আছে আমার বাড়ি? হিজড়া আছে। ওই সাগর দা, তুই মোক ডাকালো?
হ্যাঁ মুই না আমার লোক আছে তো, লোক ছাপেছে।
কা ডাকাইছে রে? এ হামাতির নোক আছে, হামাতির জীবনে নোক আসে না, আজকে নোক আসছে।
হ্যাঁ হ্যাঁ লোক হচ্ছে একে জানি এরা ওই দেখে না এবে ঘুরে আনে যায় পাকে এবে কি হ্যাঁ
আকুন্ডে রে হিজড়া আমার বাড়ি দিনা হিজড়া আসে, চারটা পেটি করে চুরি করে নাগাইছে। আই হিজড়া ধরি মুই আইস ভালো করে।
আমার লুকা থাকিস তাহলে।
এ সাগর দা, চেঙ্গাটা বেড়াটা সদর বছর করছে।
ছোট এটা হামু চুরাই বেটা।
আমার ডাকাছেন তোমার বাড়ি কুন্ডে? লোক কথা কোথায় কয় না,
ও বাবা কথা কইবা হাত দিয়া ইশারা কইবা হবে।
মুখ ডাকাছেন
হিন ছিন ছাম
কি বকাছে?
চায়না দেশের লোক তো ইয়ং চং পং।
কি না মালাই হুনছ, মালাই হুনছ নি? ইয়া কিয়া বগে রে? চিনি মো বেটা তো বাড়ি কুন্ডে ক।
দাদা তুই আর কি কাশি
মোর নামটা ধরে কা ডাকিবা শ্বাস পায়নি, তুই আজ মোর নামটা ধরে লাগাবো না তিনটে ধাক্কা মারলাম।
ঝটকা নে রে উইতে দাদা তোরে তোর গা তোর বাড়িতে বলে চেঙ্গারি ছেলে কি চেঙ্গারি?
কি ক?
এই বেটা চাঙার কি করব রে?
হ্যাঁ ও চেঙ্গারি রে
কেন চেঙ্গারি?
ও
আরে বলতে হবে মেয়ে মেয়ে মেয়ে
ইয়া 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 পোকো চেঙ্গারি ছেনাকি চেঙ্গারি চেঙ্গারি
চেঙ্গারি মানে বেটি, তোমার বেটি আছে?
হ্যাঁ মোর বেটি আছে একটা।
তোর বেটিটা আমার দেখা আসলো।
মোর বেটি দেখিব?
হ্যাঁ
এ বাবা ওই সাগরটা মোর বেটি কার জীবনে দেখিবা আসেনি, আজকে মোর বাড়ি আরো মেহমান আসছে,
হ্যাঁ আচ্ছা, এ সরব নররূপে নারায়ণ চলে আসছে তোর বাড়ি রে।
তাই নাকি? যাক, মোর বেটি যেহেতু দেখিবা আসছে, আমার কিস্তি টাকাটা হয়ে যাবে।
ও তোমার কিস্তি হতেছে।
আমার মোর বেটিটা দিয়ে আমি কিস্তি চালাচ্ছি না, মোর যেটা সমস্যা নন নিছু ওইটা দিয়ে মোর বেটিটা টাকা কিস্তি করছি।
হ্যাঁ হ্যাঁ,
শোন শোন শোন, যাক তোর বেটিকে একটু টাকা দিয়ে হামাক করি,
আরে দেখা করি, দেখা দেখা।
দেখা করি গল্প টল্প
লোকটা কি বক আছে মোর বেটিক দেখিব? তবে একটা কাজ কর, তুই একটু বসে, হ্যাঁ মোর বেটি মুই ডাক দু, মোর বেটি মোর ডাক ছাড়া কারো টাকা আসবি নি।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দেখিব হারি মোর বেটিরা মুই কি দিয়া মানুষ করছে জানি দে, সেই লাগাটা কই দে মোর ছেলে।
কি দিয়া রে
বেটা তোর বেটি নাকি বেটা?
বেটা তোরে বেটি রে
বেটা তুই কি দেখা যাচ্ছিস বেটা?
বেটা মোরা আসলে পাগলা রে।
কার পাগলা বেটা? শুনছি মোক পাগলা করেছি। আরে পাগলা পাগলা কই না, পাগলা বড় তো ইগিনা পাগলা তো জন্ম দেওয়া পাবে বেটা। বেটা বস্তিরা মায়ের খা পাগলা খোবা পারেনি, আজ তুই মা পাগলা হয়েছি।
বেটা দেখা
দাদা মোর বেটিরা মোর বেটিরা এলাকা খান দিয়ে খান তুই কেমন করে দাদা মাই
এটা কি মেয়ে বাবা?
তুই বাবা নেব লাগলা
আরে মেয়েটা তাহলে কি ধরনের হতে পারে?
মেয়েটা নেব কেরকম দেখিনি না
যাক, পাগলের মেয়ে আবার ভালো হয়ে থাকে।
হইতে পারে।
দেখি তো মেয়েটা কেমন।
বেটি আয় মা আয় আয়, সোনার জাদুঘর মোর কলজা হান মোর টুকরা হান, আয় মা সোনার পা আয় আয় মা আয় মা আয় মা মা
আ আ আ আ আ আ মা আ আ মা মা আ আ
ওই বেটা,
তোরে বেটি রে।
বেটি বেটা বেটি খানালো বেটি বেটি আয় জাদুঘর জাদুঘর মোর কলজা হান মোর আধা টুকরা হান, আয় মা আয় মা আয় আয় সোনার পা আয় আয় মা আয়।
ওই মুই হাগিবা বলছু গো। ও মা মুই হাগবা বলছু গো।
আসলে এরা হবে নি, মোর বেটি হাত লাগিয়েছে না, হাগি লাগিয়েছে হাগি লাগাইছে রে।
ডাকা না তো ডাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ওই বাহারি
এ ভগবান, আরে
ওরে বাপ বাহারি।
না বেটি, না।
ও বা
তুই চিন্তা, তুই টেনশন করি না বাটি।
আরো কি কছে জানি?
কি মা?
ও মোর ছোট ওরে বড় মোহনে ও মোর ছোট ওরে মোর
লোকনারে,
লোকাল দেখেছিস? এই
বেটি আজ শুনবি মা,
কি
তো বলে আজ দেখিবে না, তুই একটা কাজ করিস, তোকে যেহেতু দেখিবে কাল কিন্তু আমার কিস্তি আছে, যেন দেখিবে তুই কিন্তু টাকা চাইব,
হ্যাঁ হ্যাঁ মোর বিয়া হবে, মোর বিয়া হবে, মোর ছুয়া হবে।
তোর বিয়া হবে বেটি এবার। হ্যাঁ বেটি, ওইটা কথা নি মা, তা বেটি কবানি বেটি, মুই তোর বাবা হম না বেটি, ওইলা কবানি আমার মাথা দে বেটি কবানি।
হে মোর ছুয়া হবে কি ভোল্টেজ করে।
আইসু তুই টাকা নিব, কাল আমার কিস্তি দিব, তুই না টেনশন করি না বেটি।
তবে মোর বিয়া হবে না?
মুই কয় হাগিবা যাতে হবে বেটি, মুই আছু।
যা যা।
হ্যাঁ বেটি,
হ্যাঁ আ গুয়ান কোন নিয়ে আসিস।
কেন দাদা মুই আছু দাদা, আছু দাদা।
আচ্ছা দাদা দেখা হবে। আরে দাদা চলো চলো করে। আরে দাদা দাদা
বেটা বেটা খুলে দিল বেটা।
দাদা
ও বা বাগে, ও বা, ও কোনেক শুনতো আইড নাই।
কি হইল গে বেটি?
আর শুনদি, আমি না খান কাম করছু গে আ কব মুই না চুলা রাত হাগে দিছু।
কেন কি কাম বেটি? কি করি মা? বেটি চুলা হাগিছি।
হে
খিচুড়ি পাক হবে।
ও বা আরেক খান কইছু, মুই না এক কান্তায় মুতিছু।
কি কাম কইছি বেটি? মুইলা পরিষ্কার করছু মা, মুইলা পরিষ্কার
এক কান্দাই বলা বুঝি যায়
আর
করাছু।
সকালে নাম আজ গিলা লোকানে নাকি রে।
শুনদি, আর ওটা কম কম না, আর মোর মাদের নাং করে বেড়াছে
কোনটা ক বেটি? ওইলা কথা কমা নাই বেটি, কিলা মানুষের আগত শরম খায় না আমার।
তাই।
ওখানটা আমার ব্যবসা বেটি, ওটা নাম কীর্তন করে বেড়াচ্ছি।
ও উমি মোর মা নাং করে দে বেড়াছে।
না না না, মুই তো হারমোনি মাস্টার ছিল আর তোর মা তো শিল্পী ছিল, ওইটা নাম কীর্তন করে বেড়াচ্ছি।
ওই মা তাহলে তুই তাহলে ডগ ডগ শিল্পা
মুই শিল্পা, তোর মা শিল্পী।
তোমরা কীর্তন কইলেন তাহলে তোমার সাথে তাহলে দেখা হইলে মোর।
হ্যাঁ, ওই তোমার তো খলি মাস্টার না?
হ্যাঁ না, আমার কীর্তন করছি তো।
এই
হ্যাঁ, তোমার নাম কীর্তন করলে আমার ফের কীর্তন আলাদা।
কি
লাইনটা আলাদা।
ও বাপনি মাই
বাবু
ওম গঙ্গা গোদাবরী ওম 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 সপলাই নমঃ ওম।
কীর্তন করে বেটা?
মোর সারাদ্দ বাড়িকার কীর্তন ইলা।
বেটা মুই কেন মা?
যা
মাই যাও। এ দাদা এই পাকা মাই, এই পাকা
বিয়া করবো
তোর কাকা হব। মাই যাও, কি তোমার চেহারা বটি খুব ভালো।
তে বিয়া করা।
মুই না মানে তোমাকে আমি প্রশ্ন করবো কাউটা। মাই বলো তো তুমি লেখাপড়া না, তোমার নাম কি?
ওই দাদু, মোর নাম কি গে?
আর তোর মাঝে
ওই মাই কালকে আজ করে তো শিখা দিলে না তোর মা।
এ মোর নাম কি জানিস? আমার নাম হলো শ্রীমতী হেলন।
আচ্ছা
যে বেটা দেখতে আসবে ওকে দিব রুটির মতো বেলন।
রুটিতে খাই কি কি বড় বড় ঠুমা। এদিন আর জটলা চাংরা আর বুড়া আছে সবাই তো মোর কোটিখানা।
আমার নাম শ্রীমতী হেলন। যে বেটা দেখতে আসবে ওকে দেবো আমি উটির মতো বেলো। উটিতে খাই বড় বড় মাছের ঠুমা, এই যে যেতে লাগ বলে আছে আমার কোটিটাতে চুমা। যাক, তোমার নাম খুব ভালো।
হ্যাঁ
বলো তো তোমরা কেউ ভাই কেউ বোন?
ওই দাদু আমার কয় ভাই কয় বোন?
আর তোকে শিখাই যাও ধর্ম নাই।
বলো।
মোর মা আর মুই দুই বোন।
বংশ ভালো।
হ্যাঁ।
ভাই কজন?
মোর বাবা আর মোর দাদা দুই ভাই।
হ্যাঁ ভালো। যাক মাই, তোমার বংশ আদি খুব ভালো। মানে তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করব।
কি
লেখাপড়া কতটুকু বলো তো আগে?
লেখাপড়া কথা হান নাইন ক্লাস কো মেট্রিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেট্রিক।
ঠিক।
ওয়ানে সার্টিফিকেট আছে। কয়দিন বাদে আমার সেনাবাহিনীর চাকরি হবে।
ওকে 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 ওকে, বের করো তোমার। যাক, এরকম চাকরিজীবী বেড়েছো আমি কোথাও পাইনি, তোমাকে যখন পেয়েছি মাই, মানে তোমাকে আমি এখন প্রশ্ন করব।
না না না। হ্যাঁ কি
তুমি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে বোমা করে নিয়ে যাব। কি প্রশ্ন চালু করতে পারি?
করো বিয়ে করে ফেলো।
বলো তো এই বাংলা বলো তো এই বাংলাদেশে কোন গাড়ি বিনা হরেনে চলে? তোর লেখাপড়া
হ্যাঁ ঠিক আছে। এ মাই পাবনি, এটা পাবনি।
ওই কি এইটা আমি এক নিকাশ করিম।
বলো, কোন বাংলাদেশে কোন গাড়ি বিনা হরেনে চলে?
ওই ওখান কি গান জানিস?
কি?
ওই ওখান হল পাওয়ার টিলার খান।
অল রাইট, অল রাইট। এই বাংলাদেশে একমাত্র পাওয়ার টোলের কোনো হরেন নাই। তুমি আমার প্রশ্নের উত্তর দিয়েছো ভাই, তুমি ঘরে যাও, সাথে পালে আসো, তোমাকে অক্ষণই করবো, যাও।
এই না মাত্র যাকে ঠিক বলেছি, যার দেরি নয়, এখান থেকে অতি সত্বর কার্য।
হ্যাঁ ওকে ওকে, এদিকে আসো। আমার কইনা পছন্দ হয়ে গেছে।
আরে পছন্দের কথা পরে হবে, আগে মেয়েটাকে বিদায় দাও, তারপর তোমার সঙ্গে কথা আছে।
ওই দাদা,
Sit down please.
ওই ওটা খাই রে,
দেখেছো?
ওইটা তো শ্বশুর।
ওটা আমার ভাতার।
ঠিক আছে মা, তুমি যেভাবে কথা বলছো এভাবে বলতে নেই, পাগল মানুষের খারাপ।
ওই দাদা,
Sit down.
আমি তোমার শ্বশুর পিতা হতে চলেছি পাগল।
ওটা আমার শ্বশুর বাবা।
হবু শ্বশুর, হবু
হ্যাঁ তোর খুশি পাবে না।
ওর তো বডি আর কোটি সমান রে।
শ্বশুর।
এ কবাড়ি কবাড়ি কবাড়ি, এই ভক্তি ভক্তি দে।
দেখো লেঙ্গা, এই মেয়েটার পাশে থাকলে আমার মানুষ মন থাকবে না, তাড়াতাড়ি বিদায় দিয়ে দে।
হ্যাঁ ভক্তি বালাগা।
লোকটা ভালো লাগেছে রে।
এই
ও গো বাবা,
বসো বসো। ভক্তি দিবে বলে মাইটা।
ও গো বাবা, ও গো বাবা, তুমি আমার ভাতা।
তোর টিউমার ঘুটা ওলা দিন।
তুই বেড়ি ছোয়া।
যা
যা মাই যা ঘরে যা, যা যা।
এই চলে আসু। আমাকে দেখলো মোক টাকা দিবনি।
টাকা বিকাশ হত
বিকাশ, ওই বিকাশ খুব দারুয়া।
ওই বিকাশ নেই তো মাই মোবাইলের বিকাশ। হ্যালো হ্যালো
ও আমি বলছি ওই বিকাশ, তাহলে চলে আসু।
যা টাটা।
টাটা। মোক বিয়া করা
এ দেখো মা, নিশ্চয় আমার ছেলে দিয়ে তোমাকে বিয়ে দিব।
তোর ঠেঙার গুতা গলা মেলায়।
তুই ঘরে যা, ততক্ষণে সাজগোজ করে নে যা, সুন্দর করে বেনারসি পরবি।
হ্যাঁ তুই বেটি ছোয়া।
আমি কি করবো?
ছি, এমন কথা বলতে নি রে পাগলি। এ লেঙ্গা, এই
কেন কই না মুই বাপ জন্ম দেখুনি।
চলো, এই মেয়েটা লেগেছে, এখান থেকে আর কোনো কথা নেই, সোজা
চলো দাদা,
পালিয়ে যেতে হবে, নইলে আমরা আবার ভেজালে পড়ে যাব। সেদিকে যদি আসতে বললি না, যদি আবার সেজে আসে যায়।
হ্যাঁ বিপদে পড়ে যাবো দাদা। চলো।
লেঙ্গারে।
বলো দাদা।